নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ বিজয়া দশমী, সবাইকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিকভাবে ভালোবাসা। কাল নবমী ছিল, আমরা একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম মেদিনীপুর। সারা মেদিনীপুর কালকে ঠাকুর দেখেছি, বিকেলবেলা বাড়ি এসেছি। আজকে ভেবেছিলাম একটু যাবো খড়গপুর, কিন্তু কাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। ভালোই বৃষ্টি হচ্ছে এদিক, আমাদের এদিকে। আর আজ তো দশমী, সবাই তো মাংস টাংস খেতে খুঁজে, কিন্তু আজ বৃহস্পতিবার হওয়ার জন্য আজ আমাদের বাড়িতে মাংস হবে না, ও বাজার গেছে। আর আমাদের দিকে যা রাস্তা, বাজার যেতে এক ঘন্টা সময় লেগে যাবে। ও বাজার গেছে মাছ আনতে। আজ একটু ফ্রাইড রাইস করবো আর মালাই কাতলা করবো। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আর কার কেমন পুজো কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। ও বাজার থেকে চলে এসছে বাজার নিয়ে, এই যে কাতলা মাছ নিয়ে এসছে। কাতলা মাছটা বেশ বড়, আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, দিয়ে জল ঝরিয়ে নিয়েছি মাছটা ধুয়ে, এবার লবণ মাখিয়ে নিচ্ছি। আগে তো ফ্রাইড রাইসটা রান্না করব, আজকে তো দিদিমণি নিরামিষ খায়, তাই আগে ফ্রাইড রাইসটা রান্না করে নেব। মাছটা এখন এখানেই থাকবে, মাছটা পর শেষে রান্না করবো ফ্রাইড রাইস করার পর। মাছটা বেশ বড়, লেজটা কত বড় দেখেছেন? গাদার পিসগুলোও বেশ এবারে ভর্তি হাতের চাটা। তিনজন খাবো, আমার বরমশাই কতটা খাবে জানি না, আমি আর আমার ছেলে। ছেলে খেতে ভীষণ পছন্দ করে এই মালাই কাতলা। চলুন এবারে ফ্রাইড রাইসের যে সবজিগুলো সেগুলো কাটাকুটি করে নিই। ও বাজার থেকে সব নিয়ে চলে এসছে। এবার আমি আর দিদিমণি মিলে এগুলো সবজিগুলো কেটে নিই।
বিজয়া দশমী, ভালো মন্দ খাওয়া দাওয়া হবে।
তুমি গাজরটা কাটো, আমি বরবটিটা কাটি। নাতিবাবু এসছে, নাতিবাবুকে বলছি এদিকে আসো একটু ভিডিও করি, বলে না না বাবু আমি ভাইরাল হয়ে গেলে তখন আমার মহা মুশকিল, আমার লজ্জা লাগছে।
মহা মুশকিল। স্কুলে যায়, অনেক চালাক।
না হ্যাঁ নাতিবাবু, তুমি কি খড়গপুর গিয়েছিলে ঠাকুর দেখতে?
এখনো যাইনি, এবার যাবো।
ও
নাতিবাবুর কথা শুনে প্রচুর হাসি হচ্ছে। নাতিবাবু, তো ফ্রাইড রাইসটা যেন এখানে খাওয়া হয়। হ্যাঁ,
আমি এক্ষুনি চলে যাবো।
কোথায় চলে যাবে?
মেদিনীপুর।
মেদিনীপুর? ছা
আমি একটু পরে স্নান করে মামার গেলে পালিয়ে যাবো।
ও, ফ্রাইড রাইসের সব কাটা হয়ে গেছে, এগুলোকে সরিয়ে আবার আদা রসুন পেঁয়াজ কাটবো মাছের জন্য। দিদিমণি এগুলো তুমি ধুয়ে নাও। ধুয়ে এইবার আমি রান্নার দিকে চলে এসেছি, রান্নাটা করে নেব। আগে ফ্রাইড রাইসটা করে নেব। ফ্রাইড রাইসে সব সবজিগুলো ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। আর মেঘের হাঁক ডাক শুনছেন? আজ দশমীতে হয়তো মানুষ যেত শেষ শেষবেলা ঠাকুর দেখতে, কিন্তু যা মেঘের অবস্থা আর কি আর দেখবে মানুষ ঠাকুর। তেলটা গরম হোক। সবগুলোতে লবণ মাখিয়ে নিয়েছি, এবারে ভেজে নেব সব। গাজরটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নে। জোর বৃষ্টি আসলো মাঝামাঝি। হ্যাঁ, এবার কাজু কিশমিশটা ভেজে নেই। এবার কড়াটা নামিয়ে নেই, সব ভাজাভুজি হয়ে গেছে। এবার আমি হাঁড়িটা বসিয়ে দিলাম, ফ্রাইড রাইসটা রান্না করব। তেজপাতা, ছোটো এলাচ, লং, দারুচিনি দিলাম, আর দেবো একটু সাদা তেল। জলটা গরম হোক, তারপর চাল তুলবো। জলটা ভালোভাবে গরম হয়ে গেছে, আর আমি চালটা এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার জলে চালটা তুলে দিলাম। ভাতটা ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। এবারে লেবু দিলাম। এরপর দেব লবণ। ভাত প্রায় হয়ে এসছে, ভাতটা হয়ে গেছে। এবার ফ্যানটা ঝেড়ে নে।
আমি ঠেক লাগিয়ে দিয়েছি, যেটুকু ফ্যান আছে এটা ঝরতে থাকুক, ততক্ষণ আমি এখানে গামলাটা রেডি করে নেই। আমি মিক্সিতে চিনি গুঁড়ো করে রেখেছি, গুঁড়ো চিনি দিয়ে দিলাম। আর দেবো ফ্রাইড রাইসের মশলা, আমি বাড়িতেই বানিয়ে রেখেছি, আর ঘি। ভালোভাবে ফ্যান ঝাড়িয়ে নিয়েছি। এরপর দেব যা ভাত ছিল দিয়ে দিলাম। আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, যখন এবারে খেতে দেবো তখনই ঢাকা খুলবো। আমি পাঁচ পিস মাছ নিয়েছি, হলুদ কম দেব, আর আগে থেকে তো লবণ মাখানোই আছে।
সব কিছু বেটে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর এখানে আছে কাজু পোস্ত, আর এখানে টক দই কিছুটা নিয়েছি। আর নারকেলের দুধটা দিদিমণি যে কাপড় দিয়ে ছেঁকছে তাই নিয়ে আসেনি। আমি মাছটা ভেজে নেবো এরপর। আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেবো। আর এ মাছ বেশি ভাজবো না, হালকা করেই ভেজেছি। তেলেই ছোটো এলাচ, লং, দারুচিনি দিয়ে দিলাম। আমি যে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এইবার আমি লঙ্কার গুঁড়ো দেবো, একটুকু দিলাম, কাঁচা লঙ্কা পাঁচটা দিয়েছি। এবার কাশ্মীরি রেড চিলি দেবো, আমি হলুদ দেবো না। আর আমি আগে থেকে একটু টক দই ফেটিয়ে রেখেছি, এইটা দিয়ে দিলাম। কাজু আর পোস্ত বাটাটা দিলাম। ঘন্টা কালকে আসবে। মশলা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এইবার আমি মশলা থেকে তেল ছেড়ে গেছে, এইবার আমি নারকেলের দুধটা দেব। নাতিবাবু শুধু আ আ করছে, দারুণ গন্ধ।
জিভ থেকে একটা জল চলে এলো।
পরিমাণ মতো লবণ দিলাম।
পরিমাণ মতো
ফুট ধরলে মাছটা দেবো। বলে এবার একটু বসে পড়ি, লজ্জাটা অনেকটা কমে গেছে।
সোমবার উড়ে গেল।
মানে মান সম্মানটা উড়ে গেল। এইবার আমি মাছগুলো দেব। একটু সিম মাছেই আমি রান্নাটা করব, আস্তে আস্তে হতে থাক। এবার আমি দই কাতলাটা নামিয়ে নেব। ফ্রাইড রাইসে মাখিয়ে খাবে তো, একটু মাখা মাখা রাখলাম। ওটা বসে যাবে, কাজু আছে আর পোস্ত আছে।
নাতি বাবু তোমাকে।
এটা এবার মিশিয়ে নেই, একটা চালও ভাঙেনি। এইবার ছেলের জন্যে খাবার বাড়বো আর নাতিবাবু আজকে এই দই মালাই কাতলা আর ফ্রাইড রাইস, আর কিছুই নয়। চলুন ওদেরকে খেতে দেই।
ও
দিদিমণি পাঁপড় ভেজে নিয়েছো?
কি হলো?
পাঁপড় মিষ্টি।
তোমার কি হলো?
কি
চলো মাছ খাওয়া।
লাঠি খাওয়ার দিকে ঠিক আছে।
আমি ওই জন্য ঝাল দেইনি, কাঁচা লঙ্কাই যা দিয়েছি।
ও ঝালও মাছের আর মাংসের মশলা সাটিয়ে নেবে, ঝোল খেয়ে নেবে হাফ বাটি, এমন বদ অভ্যাস হয়েছে।
মানে টেবিলে খেতে ইচ্ছা করে না, নিচে মেঝে বসে খাই।
এখন বস্তু খেয়ে যাবে।
না কেন হবে না?
তুই ফ্রাইড রাইস নিয়েছো, অতটা খা।
হুম।